এটা একদম হেভি হয়েছে, মাথা উঁচু করে রাখলে যেখানে যেখানে চলে যাবে দিচ্ছি, আর ধরতে গেলে একদম মাছের গায়ে, হ্যাঁ।
একদম মাছের গায়ে। ব্লগ ভিডিও শুরু করে ব্যানারটা দেখিয়ে পাতবো। নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর এখন রান্নাঘরটা তো পুরো ভিজে গেছে, তো আয়ুষের বাবা বাজার থেকে একটা ব্যানার কিনে এনেছে। এখানে এগুলো কিনতে পাওয়া যায়। তো ব্যানারটা এখন রান্নাঘরে পেতে নেব, কারণ ওই যে কেঁচোয় মাটি তুলছে বিভিন্ন পোকায়, আর নেতা দিচ্ছি তো পুরো কাদা কাদা হয়ে যাচ্ছে। আয়ুষেরও ঠান্ডা লেগে যাচ্ছে সবসময় ভিজে মাটিতে, আমারও সমস্যা হচ্ছে। তো ব্যানারটা পাতা থাকবে, ওর ওপরে মাদুর পেতে বসা বা খাওয়া দাওয়া হবে। তো দেখতে থাকুন। আর এখন গিয়ে পাতবো রান্নাঘরে গিয়ে, ওটা পেতে আগে রেডি করব। এত বড় এনেছে, একটু ছোট দেখে আনতে হবে।
ছোট, বেশি বড় না,
একটু মোটা নাকি?
একটু মোটা আছে।
লতাগুলো টাঙিয়ে না, এই ভিতরে আরেকটা করে ভাঁজ আছে নাকি?
না না, ওই ডবল ভাঁজ।
খেলা দেখি পুরোটা।
আচ্ছা, ধারে মোটা।
হ্যাঁ, ধারে মোটা।
সবটা দেবো?
ওটা দিতে হবে, কিন্তু একখানা ভাঁজ থাকবে।
দেখি তোমার দিকে টেনে নাও।
এই ভাঁজটা করো,
না, তোমার দিকে টানো। হ্যাঁ, এইদিকে কতটা আছে দেখো তো, ওই দিকটা মোটা আছে।
এদিকে একটু তুলে দাও,
হ্যাঁ, পাতা হয়নি।
ভাঁজ দিতে হবে। এই এতটা থাকবে।
এই ভাঁজটা নেবে?
হুম
দেখি একবার ওই সোজা করে ভাঁজ করো।
হুম, এরকম থাক। এইখানে একটা বস্তা পেতে দেবো কোনো একটা,
ব্যাস, আর এরকম হলে হয়ে যাবে।
এরকম হলে হয়ে যাবে, অসুবিধা নেই।
শুয়ে পড়েছে একজন।
একটা পার্সেল এসেছে, সেটা আনতে যাচ্ছে আয়ুষের বাবা।
মুখে বলো, জানালাগুলো লাগে।
না, আমাদের প্রিয় রিনা দিদিভাই মুম্বাই থেকে আয়ুষের জন্য একটা গিফট পাঠিয়েছে, তো আয়ুষ এখন খুলে সেটা দেখাবে। তারপর আমরা যাব মাছ ধরতে। গতকাল এই দুদিন যাওয়া হয়নি, আর জল মাঠে অনেকটা কমেছে, এবার মাছ পাওয়া যাবে। দেখি গিয়ে হয় কিনা। খোলো, বলেছে এটা আমাদের ছেলের জন্য, তাহলে আয়ুষ বাবুই খুলুক। বোকা এই
ঠিক কাটছে, মুখটা কেটে দিলেই বেরিয়ে যাবে।
হাতটা জং ধরে গেছে।
দাও আমাকে দাও, ছোট ছোট হাত তো।
একটা না দেখতে পেলাম ব্লু ব্লু,
কি একটা দেখতে পেয়েছো?
এটা কি?
দেখো খুলে দাও, খুলে দি।
কাঁচি কেটে দেবে না, এটা খোলা যাবে, খোলা যাবে, খোলা যাবে।
আজকে সারাদিন প্রচন্ড গরম, এখনো একটুও হাওয়া নেই, শুধু গরম।
কি গো
ও অনেকগুলো। এগুলো পায়ে পরে তুমি ওই মাছ ধরতে গেলে তোমার আর ইয়ে হবে না, পায়ে জল, ওই পচা জল, নোংরা জল কিছুই লাগবে না।
পুরানো এখন তো ধরে দিতে হচ্ছে।
পরে নাও, পরে নাও। এতে দুটো নাও, অনেকগুলো। ওটা এইভাবে ঘুরিয়ে দাও। হ্যাঁ, ওই ওই, বাহ দারুণ তো, দারুণ। ঠিক আছে না, এটা পরে নাও।
হ্যাঁ, চলে
হুম হুম, এগুলো এরকমই।
কিছু কিছু জিনিস ভাবনার বাইরে,
আমরা জানি না যে এরকম পাওয়া যায় আর এরকম কিনে।
সেই কথাই তো দেখছি, ভাবনার বাইরে।
আয়ুষের মাছ ধরার জুতো চলে এসেছে,
কোনোদিন কোনোদিনও ভাবিনি যে এইরকম জিনিস আছে একটা।
সত্যিই তাই আমরা জানি না।
অনেকগুলো পাঠিয়েছে তো,
অনেক দিন ধরে পড়তে পারবে। এগুলো গুছিয়ে রেখে দিই।
পায়ে জল লাগবে না,
বাহ আয়ুষ হাঁটো দেখি। বাহ বাহ বাহ।
জল লাগছে মাটিতে হাঁটছে এটা পরে, তুমি বুঝাচ্ছ না কিছু। তুমি একটা পরে নাও।
না তুমি পড়বে
thank you aunty, আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন। এই দুটো খুব সুন্দর হয়েছে, এবার আমি এগুলো পরে মাছ ধরতে যাবো।
কেন? তুমি বাড়ি থাকলে হয় না, অনেক বন্ধুরা বলে আয়ুষকে রেখে যেতে পারো না, তুমি এখানে আলোয় বসে থাকবে, দেখবে আমরা তো এইখান দিয়ে দিয়ে ধরবো।
না এখানে তো মাটি কিছু দেখা যাচ্ছে না,
দেখছো ও যাবেই। চলো তাহলে ঠিক আছে, ওইগুলো পরেই চলো। এবার আমি আমার ড্রেসটা করে নিই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ড্রেস যে যার করো, চলো।
দেখতে পাচ্ছ? এবারে
তুমি লাইটটা পরে আমার দিকে তাকালে ছবি দেখা যায় না, বাইরের দিকে তাকালে তবে ঠিক হচ্ছে।
আমি তো বাইরের দিকে তাকাচ্ছি, তোমার দিকে তাকাচ্ছি না।
এটা একদম হেভি হয়েছে, মাথা উঁচু করে রাখলে যেখানে যেখানে চলে যাবে দিচ্ছি, আর ধরতে গেলে একদম মাছে গায়ে।
একদম মাছের গায়ে,
হ্যাঁ আমি আমাকে ডিজিটাল মাছের লাগছে না?
ঠিক বলেছে এবারে।
ডিজিটাল মাছ।
হাতে টর্চ, প্লাস্টিকের বুট, ডিজিটাল লাগছে না মাছের? এদিকে ফটো দেখো।
হ্যাঁ, তুমি ডিজিটাল মাছ ওটা তুমি।
বাবুর মাছ ধরার একটা আলাদা ইমেজ আছে, বাস লক্ষ্য আছে দেখছি।
মাছের হওয়ার লক্ষ্য
হ্যাঁ, ওর
ও ল্যাটা মাছের বাচ্চা,
দেখার একটা সিস্টেম আলাদা।
এইটুকু একটা বাচ্চা দেখো মা,
বড় হোক।
এই একটা ল্যাটা মাছের বাচ্চা, সব বাচ্চা দিচ্ছে।
এই একটা বড় কাঁকড়া, এই দেখ,
ধর ধরো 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 ধরো।
কি গেল তুই
ওটা ব্যাং, ওটা
ও ব্যাং হবে, অত স্পিড যখন ব্যাং হবে।
ওই একটা কাঁকড়া,
কই, এটা নাও আগে ব্যাগে।
ওই একটা মনে হয়
বউনি হলো, এটা মরা কাঁকড়া পড়ে।
না, জ্যান্ত মনে হয়।
না না,
মরলে কি হয়?
গরম পড়েছে আজকে রে।
সেইটা এখন বলা যাবে কিভাবে মরেছে।
আমার কিছু মনে হচ্ছে না, জলে পা দিচ্ছি কি দিচ্ছি না।
তোমার পা আর ভিজবে না।
ওই কি গেল? ও ভাই, আমি ভুলেই গেছি যে কাঁকড়ার মুখ অফ করতে। ও মা, কাঁকড়া গেছে পড়ে,
কাঁকড়া বার হয়ে গেছে। এই কাঁকড়াটা পড়ে গিয়েছে, ধরে দাও।
আমি ভুলে গেছি মুখটা অফ করতে।
মুখ চেপে ধরো।
বেয়ে চলে গিয়েছে।
চলো দিকে, ওইটাই, ওই পারেরটাই। জল সরে সরে জল কমে গেছে, দুদিন বৃষ্টি হয়নি না। বাবু তাড়াতাড়ি মাছ খায়, একটু দেখে নি।
ঘাস পচে ইয়ে হয়ে গিয়েছে,
কালো
আবর্জনা মতো জ্যাম হয়ে গিয়েছে, ভালোভাবে মাছ দেখা যাবে না।
ওর ভিতর দিয়ে দেখে নিতে হবে, তবেই তুমি মাছ ছড়িয়ে। ওদিক না, ওদিক না, এদিকে। এই
অনেক জল, ঘাস সব পচে গিয়েছে, গিয়ে কালো হয়ে গিয়েছে।
কাঁকড়া দেখো, বড় দেখো।
হ্যাঁ, কাঁকড়া,
হ্যাঁ, এমনি তো হয়
বিশাল বড় কাঁকড়া, ধরো চুপ করে আছে তো,
বাবু নে।
মরা না তো?
না না, ও মা, বাবু মুখ চেপে ধর, মুখ চেপে ধর।
কামড়েছে।
না আমি আর মরা বলো তো, আমি তো ইয়ে করে দেখছি না। এই যে লাইটের চার্জ নেই বেশি।
ও বুঝতে পারলে পা দিয়ে পা যেন এই একসঙ্গে লেগে যাচ্ছে।
হ্যাঁ
এই জমিতে ভালো সেই ল্যাটা মাছ ধরা হয়েছিল।
ও কাঁকড়া, এই তো থামো, বুঝে
লাইট
এখানে জল ভালো ঠান্ডা আছে।
বেরোলে বেরোতে পারে।
মাথার লাইটটা মাথা ব্যথা করছে, খুলে ফেলেছি। এত গরমে ঘাম হচ্ছে তো সারাদিন মাথাটা ব্যথা করছে। আর এই
ওরা ক্যামেরা
অনেক জলে,
কই গো,
ঠিক দেখেছো কিন্তু।
অনেকটা জল, ওখানে নামলে ভিজে যাবো,
হাত বাড়াও দেখো,
পারবে না?
পারবো না।
হাত যাবে, দেখো দেখো, যাও না
দেখো না, গিয়ে দেখো।
ধর লাইটটা ধর,
বাবু, লাইট মারো।
তোরা তো নামিয়েই ছাড়বি।
আমি বললাম না আয়ুষ ঠিক মাছ দেখার একটা লক্ষ্য আছে ওর ভালো। এপার দেশে মারো।
কেন অনেক জল।
অনেকটা জল এখানে, এক হাঁটুর উপরে কেটে রাস্তা বানিয়েছিল না মাটি।
তিনটে কাঁকড়া পেয়েছি, আর কোনো লাইটে চার্জ নেই, লাইটে চার্জ নেই, যে লাল লাইট জ্বলে উঠেছে, আইসেরটাও নেই।
তোমার হাতে লাইটটা আর বেশি ইয়ে নিচ্ছে না,
আমি মাছ দেখতে পাচ্ছি না, কাঁকড়াও দেখতে পাচ্ছি না। দুটো কাঁকড়া পেয়েছি। ওই দূরে দূরে দেখো সবাই মাছ ধরছে, ওই যে দূরে দূরে সবাই মাছ ধরছে, কিন্তু আমরা আর আজকে ধরতে পারবো না।
তোমার ওই লাইট চার্জ বেশিক্ষণ থাকছে না আর। হ্যাঁ নামছে আর অনেক, ওরা অনেক বড় লাইট নিয়ে নেমেছে মনে হচ্ছে, অত জ্যোতি।
চলো বাড়ি।
হ্যাঁ, আমাদের লাইটটা চার্জ, আয়ুষ তবু চেষ্টা করছে ওই লাইটে দেখা,
চলো তোমাদের দুজনের লাইট একদম চার্জ নেই, হবে না আজকের।
তাহলে কি হয়,
এত ঘাস এত জল, ভালো টর্চ না হলে হবে না।
মাছ ধরা যায় না।
আমি একটা আয়ুষের জন্য বড় লাইট পাইকে দেখবো, দাঁড়া। আয়ুষের মাছ দেখা একটা অ্যাটিটিউড আলাদা। দেখো আমরা মাছ ধরতে ধরতে ঘরের পাশেই আছি একেবারে।
আমাদের ঘরের সামনেরটায়,
প্রথমে একটু দূরে গিয়েছিলাম, তা লাইটের চার্জ খুব একটা বেশি নেই, ওই জন্য আস্তে আস্তে বাড়ির পাশে চলে এসেছি।
আর দেখতেও কিছু পাচ্ছি না। আর এই চোখ বড় করে দেখতে মাথা ব্যথা করছে, আজকে মাথাটা ধরেছে।
আজ অতিরিক্ত গরম আছে না,
হচ্ছে না, এই লাল লাইট শুধু জ্বলে উঠছে।
সে ওই লাইটটা মনে হচ্ছে খারাপ হয়েছে বুঝলে, চার্জার বেশিক্ষণ থাকছেও না।
চলো বাড়ি চলো।
চলো বাড়ি ঢুকে পড়ি।
চাবি কই দাও, গেট খুলে। আজ মাথা ব্যথা করছে প্রচন্ড।
বাংলা বাড়ির দ্বার খোলো,
চাবিটা কই?
চাবি নেই তোমার কাছে?
না, মাথাটা ধরেছে প্রচন্ড।
চলো ভিতরে চলো।
তিনটে কাঁকড়া পেয়েছি, কিন্তু দুটো কাঁকড়া ভালো বড়,
হ্যাঁ।
একটা ছোট।